আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য সাজেশন দিয়ে দিচ্ছি তোমাদের বিজ্ঞান বইয়ের। এই বিজ্ঞান বইয়ের যে যে প্রশ্নগুলো আমি আজকে বলে দিব, এই সবগুলো প্রশ্নই তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে কমন আসবেই। সেই সঙ্গে এই প্রশ্নগুলো থেকে তোমাদের চূড়ান্ত যে ষান্মাসিক মূল্যায়ন হবে সেখান থেকেও কমন আসার চান্স রয়েছে। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আমি বলে রাখি, আগামী 7 জুলাইয়ের পূর্বেই আমি তোমাদের সবগুলো বইয়ের শিক্ষণকালীন মূল্যায়ন নয়, ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়নের যে কোশ্চেন হবে সেই কোশ্চেনের শর্ট সাজেশন দিব এবং সেই সাজেশনগুলোর উত্তর করে দিব ইনশা আল্লাহ। তোমরা যদি সেগুলো পেতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে হবে যে স্যার শর্ট সাজেশন চাই। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। শিক্ষার্থী, আমরা এই অর্ধবার্ষিক পরীক্ষায় যে যে কাজগুলো করব, যে যে অধ্যায়গুলো প্র্যাকটিস করব, যে যে প্রশ্নগুলো প্র্যাকটিস করব, তার এখন আমি চূড়ান্ত তালিকা দিয়ে দিচ্ছি। এগুলো তুমি প্র্যাকটিস করে গেলে অবশ্যই তোমার শিক্ষণকালীন মূল্যায়নে তো কমন আসবেই, সেই সঙ্গে ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়নে কমন আসার চান্স রয়েছে। চলো প্রথমেই দেখে নিই আমাদের কোন কোন পৃষ্ঠা থেকে পড়তে হবে। অনুশীলন বইয়ের 29 ও 30 পৃষ্ঠা আমরা দেখব। কত পৃষ্ঠা? 29 ও 30। চলো চলে যাই অনুশীলন বইয়ে। এই চলে আসলাম অনুশীলন বইয়ের 29 পৃষ্ঠা। দেখো 28, এই 29 পৃষ্ঠা। এই পৃষ্ঠায় এসে আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে এখানে দেখো দেয়া রয়েছে। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখো। পারমাণবিক ভর ও আপেক্ষিক পারমাণবিক ভরের পার্থক্য কি? ওকে, এটা সুন্দর উত্তর লিখতে হবে। প্রকৃতিতে কপারের দুইটি আইসোটোপ হচ্ছে 63 Cu, 65 Cu এবং তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তুমি কি 63 Cu এবং 65 Cu এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? এবং এই সঙ্গে রয়েছে আরো একটি প্রশ্ন, দেখো তিনটি আইসোটোপ রয়েছে, এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে তুমি কি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? ওকে, এবং দেখো শেষ, এটার মাধ্যমে কি হয়ে যাবে, এই অধ্যায়ের যে কাজটি রয়েছে চূড়ান্ত হয়ে যাবে। এরপরে দেখবো এই অধ্যায়ে আরেকটি কাজ রয়েছে 29 পৃষ্ঠা, যেটা আমরা দেখে আসলাম। এরপরে রয়েছে 31 এবং 32 পৃষ্ঠায় অনুশীলন বইয়ের 31 ও 32। চলো পৃষ্ঠা নম্বর 31 এবং 32 থেকে ঘুরে আসি। এই যে পৃষ্ঠা নম্বর 31-এ চলে আসছি আমরা। দেখো এইখানে এসে আমাদের এই কাজগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এইখানে যে দেওয়া রয়েছে দেখো ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ ও ষোড়শ সেশন, এইখানে যে দেওয়া রয়েছে হিন্টসগুলো 1, 2, হ্যাঁ 3, 4, 5, এগুলো অবশ্যই পড়বে। সেই সঙ্গে হচ্ছে এখানে এসে যে এটা করতে হবে, এগুলো করতে হবে। তোমার উত্তর অন্যদের সঙ্গে মিলিয়ে দেখো, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। তার মানে এই যে 29 এবং 30 পৃষ্ঠা যেটা রয়েছে, হ্যাঁ, আর 31 এবং 32 পৃষ্ঠা যেটা রয়েছে, এটি হুবহু তোমাকে কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং এর উত্তরগুলো অবশ্যই অবশ্যই কোনো ভালো শিক্ষকের কাছ থেকে নিয়ে প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপরে দেখবো আমরা অধ্যায় নম্বর কত ছিলাম বলো দেখি, 2, মানে অভিজ্ঞতা নম্বর 2 ছিলাম। এই অভিজ্ঞতা নম্বর 2 33 পৃষ্ঠা এবং আমাদের কাজ রয়েছে 31 ও 32 পৃষ্ঠা যেটা রয়েছে আমাদের সেটা করলামই। আবার অনুশীলন বইয়ের 33 পৃষ্ঠা একটু দেখবো, কত পৃষ্ঠা? 33। চলো 33 পৃষ্ঠা কি আছে একটু দেখি নেই। এই যে 33 পৃষ্ঠা রয়েছে, দেখো অনুসন্ধানে পাঠ বই থেকে যৌগমূলক যৌগের রাসায়নিক সংকেত, নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা, অষ্টকের নিয়ম ইত্যাদি সম্পর্কে পড়ে আলোচনা করো। আগের মতোই প্রয়োজনীয় শিক্ষকের সহায়তা নিয়ে বিষয়গুলো বুঝতে চেষ্টা করো। ঊনবিংশ ও বিংশ শতাংশ সেশনে যেটা রয়েছে দেখো, এটা রয়েছে, এটা রয়েছে, হ্যাঁ এটা রয়েছে, এবং এই যে চার্টটা রয়েছে এই চার্টটা 100% তোমাদের কিন্তু পড়াই নিবে। সো এটা অবশ্যই দলীয় কাজ আকারে দিবে এবং এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করে ফেলো। এরপরে দেখো অনুশীলন বইয়ের 24, 25 ও 26 পৃষ্ঠায় আমরা দেখবো। 24, 25 ও 26 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেটা করতে হবে, করলে আমাদের 2 নম্বর অধ্যায়ের কাজ প্রায় শেষ হয়ে যাবে, তাই না? তারপর আরেকটু রয়েছে 2 নম্বর অধ্যায়ে, এই যে এটা দেখতে হবে, এটা দেখতে হবে। তার আগে আমরা দেখি 24, 25 ও 26 পৃষ্ঠা, তাই না? দেখো পৃষ্ঠা নম্বর 24-এ চলে যাচ্ছে একবারে, এই পৃষ্ঠা নম্বর 24-এ চলে এসেছি। এখানে যে ছকটি রয়েছে ছকটি পূরণ করতে হবে। 24 পৃষ্ঠার কাজ এটি, এবং 25 পৃষ্ঠায় গিয়ে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। ওকে, এই ছকটি পূরণ করতে হবে 24 পৃষ্ঠায় এবং 25 পৃষ্ঠায়, 24, 25 পৃষ্ঠার কাজ হয়ে গেল। এবার দেখবো হচ্ছে আমরা 26 পৃষ্ঠা, কত? 26। এই যে 26 পৃষ্ঠা চলে এসেছি, এইখানে দেখো এবার বলো দেখি বাতাসে সুগন্ধ বা দুর্গন্ধ ছড়ানোর সাথে এই দুটি ঘটনার কোনটির মিল খুঁজে পাওয়া যায়? কোনটির মিল খুঁজে পাওয়া যায়? তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। হ্যাঁ, আবার দেখো রয়েছে তোমার উত্তর নিয়ে শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। এইভাবে যে দিক নির্দেশনাগুলো দেওয়া রয়েছে এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবার দেখবো 34 ও 35 পৃষ্ঠা। চলো চলে যাই 34 এবং 35 পৃষ্ঠা। এই চলে আসলাম একবারে 34 পৃষ্ঠায়। দেখো 34 পৃষ্ঠায় এসে যে কাজটি রয়েছে দেখো এখানে মুক্ত আলোচনা করার বিষয়টা রয়েছে, এইটা করবেন, হ্যাঁ এখানে এটা করবেন, হ্যাঁ এই যে মূলত কাজ হলো এইটা, সবচেয়ে ভালো হবে এটা দলে আলোচনা করতে হবে, এইটা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করতে হবে। ওকে, বুঝতে পারছো? এইবার দেখবো আমরা হচ্ছে এইখানে 34, 35, 36 পৃষ্ঠা আমরা করে ফেললাম, তাই না? শুধু 36 পৃষ্ঠা একটু দেখলে হয়ে যাবে মনে হয়। এই যে 36 পৃষ্ঠায় আমি চলে এসেছি, এই যে 36 পৃষ্ঠায় যে এইটা, এই জায়গাটা সুন্দর করে দেখবেন, দেখে এইখানে যে তোমার ভাবনাটা আছে, ভাবনার খোরাক, হ্যাঁ বাতাস থেকেও কিন্তু উইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যায়। আচ্ছা, এভাবে বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ বাড়বে না কমবে? এই কাজটি অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, এরই মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের অভিজ্ঞতা নাম্বার 2। প্রিয় শিক্ষার্থী, এবার চলে এসেছি আমরা অভিজ্ঞতা নাম্বার 3-এ। অভিজ্ঞতা নাম্বার 3-এ কোন কোন প্রশ্ন পড়তে হবে বা কোন কোন পৃষ্ঠা পড়তে হবে সেটি বলার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওকে শেয়ার করোনি এবং লাইক করোনি, অবশ্যই এটি শেয়ার এবং লাইক করে ফেলো। ওকে, দেখো অনুশীলনী বইয়ের আমাদের 40 এবং 41 পৃষ্ঠায় যে কাজটি রয়েছে সেটি করতে হবে। কত পৃষ্ঠা? 40 এবং 41। চলো একবারে 40 পৃষ্ঠায় চলে যাবো আমরা। এই যে চলে এসে 40 পৃষ্ঠা, দেখো 40 পৃষ্ঠায় যেটা রয়েছে সোজা চুল, কালো বর্ণের চোখ, তাই না? এই যে এইখানে যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং 40 পৃষ্ঠার সেম কাজ রয়েছে কিন্তু, হ্যাঁ সেগুলো অবশ্যই প্র্যাকটিস করে ফেলবে। ওকে, এরপরে দেখবো 44 থেকে 47, মাঝেরগুলো কিন্তু আর পড়তে হবে না। 44 থেকে কত দেখবো 47, এই চলে যাবো 44 থেকে 47। এই 44 পৃষ্ঠে দেখো কাজের বর্ণনা। হ্যাঁ, প্রথমে কলা পিষে একেবারে মিহি করে পেস্ট করে নাও, মানে এই যে কাজের বর্ণনাটা রয়েছে এটা অবশ্যই তোমাকে পুরোটা করতে হবে। হ্যাঁ, এবং কাজ ডিএনএর মডেল নির্মাণ করতে হবে, পুরো প্রক্রিয়াটা দেখতে হবে, তাই না? একদম কোন পর্যন্ত কাজ করতে হবে এটা বলো দেখি, 47 পর্যন্ত, তাই না? এই 46 পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, কত পর্যন্ত? 46 কি 47 দেখে নেই, 47 পর্যন্ত, তাই না? এই যে 47 পৃষ্ঠা, মানে এই যে এই জায়গায় এসে তোমাদের এই কাজটা তো অবশ্যই 100% করতেই হবে। ওকে, এরপর দেখবো আমরা 3 নম্বর অধ্যায়ের কি রয়েছে, 47 পৃষ্ঠা দেখলাম, 44 থেকে 47 একই কাজ আমরা দেখে ফেলেছি, তার মানে মূল কাজ কিন্তু 44 থেকে 47 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, এরপর দেখো একই 44 থেকে 47 এবং 41 থেকে 42 পৃষ্ঠা যেটা রয়েছে অনুশীলন বইয়ের, 41 থেকে কত 42। চলো 41 থেকে 42 পৃষ্ঠাটা আমরা মনে দেখে ফেললাম নাকি, একটু দেখে নেই। এই যে 41 থেকে 42 পৃষ্ঠা দেখো, এই যে এই কাজটা করতে হবে, হ্যাঁ, এইখান থেকে কাজটা শুরু করতে হবে, এইখান থেকে শুরু করে একদম 42 পৃষ্ঠায় এই যে উদ্ভিদ কোষ, হ্যাঁ, প্রাণী কোষ, এগুলো আলোচনা করে ফেলতে হবে এবং তোমার উত্তর নিচে লিখতে হবে, মানে এখানে পড়ে যা বুঝলা সেটা উত্তর লিখতে হবে, এই পর্যন্ত কাজটা করতে হবে। ওকে, তাহলে আমাদের 3 নম্বর অধ্যায়ও শেষ হয়ে যাবে। এবার যাবো অভিজ্ঞতা নম্বর 4। এই অভিজ্ঞতা নম্বর 4-এর মাধ্যমে শেষ হবে তোমাদের কিন্তু ষান্মাসিক চূড়ান্ত মূল্যায়ন বা ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন। এখানে এসে দেখো আমরা পৃষ্ঠা নম্বর 55 থেকে 56, হ্যাঁ 55 থেকে কত 56, এটা কাজ করব, অবশ্যই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো 55 থেকে 56-এর জন্য আমরা চলে যাবো এবার 55 থেকে কত 56। এবার 55 থেকে 56 পৃষ্ঠা দেখবো আমি, 55 থেকে 56-এর মধ্যে 55 পৃষ্ঠা অলরেডি চলে এসেছি। দেখো এই যে 55 পৃষ্ঠা যে কাজটি রয়েছে ষষ্ঠ সেশন, এবার নিজেদের বাড়ির নকশা করার পালা, দলে বসে আলোচনা করে নিজের সিদ্ধান্তগুলো নাও। হ্যাঁ, কি কি উপাদান ব্যবহার করা হবে এখানে সুন্দর করে লিখতে হবে, মানে এটাই মূল কাজ। কি ধরনের ডিজাইন করলে তা বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে পরিবেশ বান্ধব ডিজাইন হবে সেটি করতে হবে। এই দুটি কাজ করতে পারলে তোমাদের কিন্তু এই জায়গার মূল কাজটি হয়ে যাবে। ওকে, তাহলে 55 এবং 56 পৃষ্ঠা আমরা বুঝতে পেরেছি। 56 পৃষ্ঠা সেম কাজ, 56 পৃষ্ঠায় সেম কাজ। ওকে, 56 এবং 57 পৃষ্ঠায় কিন্তু আমাদের একটু কাজ রয়েছে, এটা আমরা শুরুতেও দেখলাম 55 56, শুধু 57 পৃষ্ঠার একটু যোগ হবে এখানে। হ্যাঁ, তাহলে এখানে তিনটা পৃষ্ঠা যদি আমরা পড়ি তার মানে কিন্তু এই তিনটা পৃষ্ঠার মাধ্যমে কি হবে বলো দেখি, আমাদের 3 নম্বর অধ্যায় শেষ হয়ে যাবে। শুধু তিনটি পৃষ্টি পড়ছি, দেখো কয়টি পৃষ্ঠা, তিনটি। তাহলে এবার 57 পৃষ্ঠাটি উপরে নিব। হ্যাঁ, দেখো যে 57 পৃষ্ঠা চলে আসছে, 57 পৃষ্ঠা এসে যে কাজটি হবে সেই কাজটি একদম শুরুতেই দেওয়া রয়েছে, এই যে এইটি, এটা একটু সুন্দর করে দেখে নিবা, কাজ কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী আশা করছি বুঝতে পেরেছো, 3 নম্বর অধ্যায় শুধু 55, 56, 57 এই তিনটা পৃষ্ঠা পড়লেই কাজ কিন্তু শেষ হয়ে যাবে, 55 থেকে 57। তাহলে আর অন্য কিছু তৃতীয় অধ্যায় পড়তে হবে না, পঞ্চম অধ্যায়ে যাব না। এবার আমরা যাব হচ্ছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় ছেড়ে দিয়েছিলাম, এখন প্রথম অধ্যায় দেখবো। প্রথম অধ্যায় দেখা হয়ে গেলে এটার কাজ মোটামুটি শেষ। দেখো অভিজ্ঞতা নম্বর 1, এখানে এসে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো অনুশীলন বইয়ের 17 পৃষ্ঠার প্রশ্ন উত্তরগুলো করতে হবে। কত পৃষ্ঠা? 17। হ্যাঁ, চলো চলে যাই একদম 17 পৃষ্ঠায়। দেখা যায় চলে আসছি 17 পৃষ্ঠায়। আরো দূর গিয়ে পড়তো কেন, এটা উত্তর করতে হবে। এখানে আলোচনা করে, এগুলো দলে আলোচনা করে, হ্যাঁ এই যে উত্তরগুলো লিখতে হবে, এই উত্তরগুলো লিখতে হবে। ওকে, তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও। তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা নম্বর আমি হুবহু বলে দিয়েছি, পৃষ্ঠা নম্বর কত বলো কি 17। ওকে, এরপরে করতে হবে 17 পৃষ্ঠা সেম, 17 পৃষ্ঠা সেম দেখো, তার মানে প্রথম অধ্যায়ে শুধুমাত্র 17 পৃষ্ঠা পড়লেই কাজ কিন্তু শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি কিন্তু পুরো বইটাকে অনেক ছোট করে দিলাম। তাহলে প্রথম অধ্যায়ে কত পৃষ্ঠা? 17 পৃষ্ঠা, শুধু পড়লেই কাজ শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত শেষ করছি। তবে শেষ করার আগে বলে রাখি, আমি তোমাদের চূড়ান্ত যে শিক্ষণকালীন ষান্মাসিক মূল্যায়ন হবে, সেই ষান্মাসিক মূল্যায়নের মিনিমাম 7 দিন আগে সবগুলো বইয়ের উত্তর দিব শর্ট সাজেশন সহ। সেগুলো পেতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে হবে যে স্যার শর্ট সাজেশন চাই। সবাই সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।